হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি পারিবারিক নাটকের ৬ নম্বর পর্বটার রিভিউ নিয়ে। ৬ নম্বর পর্বটায় এত সুন্দর রক্তের সম্পর্ক, ফুফু ভাস্তাদের ভালোবাসা। এমনও আছে আমাদের বাস্তব জীবনে ফুফু মারা গেলেও ভাইস্তারা বড় লোক, তারপরেও আসে না, কারণ ভাই তো বেঁচে নেই। এমন পারিবারিক নাটক সমাজে অনেক কিছু তুলে ধরে বাস্তব ঘটনার সাথে মিল রেখে। যেই ভাইস্তারা বড় লোক কিন্তু ফুবু গরিব, ফুবুর খোঁজও নেয় না। পরবর্তীতে যাই হোক ওর মা বলে, দেখা যায় ওর মা বলে যে ছেলেরা সবাই মা বাবাকে বলে যে দুই ছেলেই যে সব কিছু তো হয়ে গেছে, তুমি নির্বাচনের তারিখ কবে দিবে? এরপরে জাহিদ নাহিদের মা বলে যে তোদের নির্বাচন তো তারিখ দিব, কিন্তু আরও দুজন ভোটার বাকি আছে। তারপরেই ওরা বলে কে আরও দুজন ভোটার? পরে জাহিদের মা বাবা বলে, নাহিদের মা বাবা বলে যে তোদের ফুপু এবং তোদের ফুফাতো ভাই। তারপরে ওরা বলে ফুপু, ফুপু বেঁচে আছে? এই কথাটা কেমন, ভাইস্তারা এত বড় লোক কিন্তু ফুবুর খবরই রাখে না, রক্তের সম্পর্কের সাথেই কোনো যোগাযোগ নাই, খোঁজ রাখে না, বড় হয়ে গেছে। ছোটবেলা যেই ফুবু, পরে ওর মা বলে যে তোর ফুবু তোদেরকে ছোট থেকে বড়, ছোটবেলা তোদেরকে আদর যত্ন করে খাওয়াতো, পালছে লালছে, সেই ফুবুর কথাই তোরা যেমন জানোস না, মনে রাখোস না। তারপরে ওর বোন বলে যে ফুবুকে তো আমি কয়দিন ফোনে কথা বলছিলাম, এখন তো ফুবুর ফোনটাও বন্ধ আসতেছে। তারপরে ওর মা বলে দেয় যে আগে তোমার ফুপুর সাথে আমি কথা বলে নেই, ও তোমার ফুবু ফুফাতো ভাই হইছে ভোটার, ওদের সাথে কথা বলে তারপরে আমি ভোটের তারিখ নির্ধারণ করব। এরপরেই তো দেখা যায় দুই ভাই চলে আসে, ফুবুর গ্রামের বাড়ির ঠিকানা জানে কুমিল্লাতে, পরে জেনে চলে আসে দুই ভাই। এরপরে দেখা যায় ওর ফুফাতো ভাইকে আর ওর ফুপুকে একজন লোক এসে অপমান করে, টাকা পায় ওদের কাছে সেজন্য। পরে তো দুই ভাই এসে ফুবুর কাছে জিজ্ঞাসা করে, ফুফাতো ভাইয়ের কাছে, কয় কি হয়েছে আপনি এমন করতেছেন কা? পরে বড় ভাই আগে আসে, তাই সে 50,000 টাকা নিয়ে এসেছে। পরে ছোট ভাইও এসে 50,000 টাকা দেয়। এটাই বোঝা যায় যেন বিপদ দেখলে দুই ভাই এক হয়ে গেছে। তারপরে ফুবুর সাথে দেখা করে, অনেক সুন্দর একটা মুহূর্ত তৈরি হয়। এবং অনেক সুন্দর লাগে আমার কাছে এই পর্বটা। বাংলা নাটকের কি সুন্দর একটা দৃশ্য, ফুবু এবং ভাইয়ের বেটা দেখা হয় পাজা করে ধরে। ফুবুরা কোনোদিন ভাই বেটারকে পর মনে করে না, তারা সব সময় নিজের সাধ্য মতন চেষ্টা করে। পরে ভাইয়ের বেটাকে কি করবে, কি খাওয়াবে, এখন তো ফুবুর কাছে টাকাও নেই। পরবর্তীতে 7 নম্বর পর্বটায় কি হয় দেখতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা যাবে ওর ফুবু কি করে ওদের জন্য, ওদের কি মন মানসিকতা পরিবর্তন হতে পারে। জাহিদ নাহিদ ওদের বোর দেখতে আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবে প্লিজ সবাই। এবং 7 নম্বরটা পর্বটা কবে আসবে সেটা জানতে আমার চ্যানেলের সাথেই থাকবে, সেটা নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবা। Thank you, আল্লাহ হাফেজ।